নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আজকের এই ভিডিওতে অনেকগুলো টপিক কভার করতে চলেছি যে কোন কোন জিনিসগুলোর ওপর 40% জিএসটি বসেছে, তো সেই সেক্টরগুলোর জন্য নেগেটিভ ব্যাপার হতে পারে। তার সঙ্গে সঙ্গে এমন কিছু সেক্টর নিয়ে কথা বলবো যেই সেক্টরগুলো আগামী 2-3 বছর যদি ফোকাসে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। এবং কিছু স্টকের ব্যাপারে আজকে কিছু খবর এসেছে, সেইগুলোও আলোচনা করব। তো চলুন এক এক করে শুরু করে নিই। প্রথমেই এফআইআই এবং ডিআইআই ডেটা দেখে নেবো। আজকের দিনে যদি দেখেন এফআইআই এটা কিন্তু খুবই কম পরিমাণে শেয়ার বিক্রি করেছে। এফআইআই আজকের দিনে 106 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে ডিআইআই এরা 2233 কোটি টাকা শেয়ার কিনেছে। তো অনেকেই বলবেন এফআইআই মাত্র 106 কোটি টাকা শেয়ার বিক্রি করেছে, তাহলে শেয়ার মার্কেট এতটা বেশি পড়ে গেল কেন, মানে টপ লেভেল থেকে এতটা নিচে নামলো কেন? দেখুন মার্কেটে এফআইআই ডিআইআই এরা শুধুমাত্র একটা ছোট অংশ, যাদের ডেটাটা দিনের দিনে সামনে চলে আসে। তো এদের থেকে অনেক বড় প্লেয়ার মার্কেটে রয়েছে যারা বিদেশ থেকে ইনভেস্টমেন্ট করে এবং তার সঙ্গে সঙ্গে দেশীয় অনেক ইনভেস্টররাও রয়েছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, ডাউজন্স এই মুহূর্তে 0.45% ওপরে ট্রেড করছে এবং যদি দেখি নাসডাক কম্পোজাইট এটা 0.28% ওপরে রয়েছে। আর যদি দেখেন আজকে আমেরিকান মার্কেটে জবলেস ক্লেমের যে ডেটা সেটা সামনে এসেছে, তো চলুন সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে সেপ্টেম্বর মাসের 4 তারিখ, মানে আজকের দিনেই এই ডেটা বেরিয়েছে। কত ডেটা এসেছে? 237 কে। আর অনুমান কত ছিল? 230 কে। আর এর আগে কত ছিল? 229 কে। তো অনুমানের থেকেও অনেক বেশি মানুষ এই জবলেসের জন্য ক্লেম করেছে, মানে আমেরিকায় অনেক মানুষের হাতেই কিন্তু কাজ নেই। এবং এই যে ডাটাটা এটা কিন্তু অনুমান এবং তার সঙ্গে সঙ্গে আগের বারের যে ডেটা এসেছিল তার থেকেও খারাপ এসেছে। আর এরপর যদি এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা 0.60% নিচে ট্রেড করছে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.32% ওপরে রয়েছে। তারপরে উইপ্রোর এডিআর এটা 2.17% নিচে রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 0.33% ডাউন, মেক মাই ট্রিপ এটা 0.17% ডাউন রয়েছে। তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা 0.21% ডাউন এবং যদি যাত্রা অনলাইন দেখি এটা 0.34% ওপরে ট্রেড করছে। আর এরপরে যদি জিএসটি 2.0 নিয়ে কথা বলি, তো অনেক সেক্টরের ক্ষেত্রেই এই যে জিএসটির ব্যাপারে ক্লিয়ারিটি সেটা এসে গেছে, তবে কিছু কিছু সেক্টরের জন্য এই যে ক্লিয়ারিটি সেটা কিন্তু এখনো আসেনি। তো প্রথমেই যদি দেখেন এই যে গাড়ি কোম্পানিগুলো রয়েছে তারা গভর্নমেন্টের কাছে একটা আর্জিও জানিয়েছে। তো কি আর্জি জানিয়েছে? দেখুন এই যে গাড়ি সেটা কিন্তু সরাসরি আপনি যে কোনো কোম্পানি থেকে কিনতে পারেন না, মাঝখানে কি থাকে একটা ডিলারশিপ থাকে। তো এতদিন গাড়িগুলোর উপর 28% জিএসটি ছিল এবং সেই কারণে ডিলারশিপরা কি করেছিল, যে গাড়িগুলো এর আগে কিনে রেখেছিল সেইগুলোর জন্য গাড়ির যে কোম্পানিগুলো তারা কিন্তু 28% জিএসটি দিয়ে বিল করে দিয়েছিল। তো এখন ডিলারশিপ যারা নিয়েছে তাদের কাছে অনেক পরিমাণের গাড়ি জমা হয়ে আছে। তো এই 22 তারিখের পর থেকে এই যে ডিলারশিপ যে গাড়িগুলো পাবলিককে বিক্রি করবে তাদের উপর তো 18% জিএসটি বসাতে হবে। তো এর ফলে কি হচ্ছে, মাঝখানে একটা 10%-এর গ্যাপ তৈরি হচ্ছে, যেটাই যারা ডিলারশিপ নিয়ে রেখেছে তাদের ক্ষতি হবে। তো সেই কারণে এই যে ডিলাররা তারা গভর্নমেন্টের কাছে আর্জি জানিয়েছে এই 10%-এর যে জিএসটির গ্যাপটা রয়েছে তারা যেন সেটা ইনকাম ট্যাক্স ক্রেডিটে ক্লেম করতে পারে। তো এই ব্যাপার থেকে একটা ক্লিয়ারিটি আসার ব্যাপার রয়েছে। তবে এক্ষেত্রে গাড়ি কোম্পানিগুলোর জন্য কিন্তু নেগেটিভ ব্যাপার কিছু নেই। আর এরপরে এমন কিছু প্রোডাক্ট দেখে নেবো যেইগুলোর উপর 40% জিএসটি বসছে। প্রথমে যদি দেখেন লাক্সারি যে গাড়ি রয়েছে এই লাক্সারি গাড়িগুলোর উপর 40% জিএসটি বসবে। তবে যদি কোনো ইভি গাড়ি এই লাক্সারি কোটায় থাকে তাহলে কিন্তু সেই ইভি গাড়ির ওপর 5% জিএসটি প্রযোজ্য হবে। এরপরে যদি দেখি এই সিগারেট মেকিং কোম্পানিগুলোর ওপর 40% জিএসটি বসবে। তবে এই যে জিএসটি সেটা কিন্তু 22 তারিখ থেকে লাগু হবে না, কারণ এর আগের ভিডিওতেই বলেছিলাম গভর্নমেন্ট এর আগে রাজ্য সরকারকে কম্পেনসেশন দেওয়ার জন্য যে লোন নিয়েছিল সেই লোনটা এখনো পরিশোধ করতে পারেনি। তো সেই লোন পরিশোধ করার পরেই এই সিগারেট কোম্পানিগুলোতে 40%-এর যে জিএসটি সেটা অ্যাপ্লাই হবে এবং গভর্নমেন্ট সেই যে ডেট সেটাও জানিয়ে দেবে। আর এরপরে অনেকেই বলবেন সিগারেটের উপর তো 40% জিএসটি বসলো, তাহলে বিড়ির ওপর কত জিএসটি? দেখুন এই বিড়ির উপর আগে 18% জিএসটি বসতো, তো সরকার এই যে জিএসটি এটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে, কমিয়ে করেছে 5%। আর এরপরে যদি দেখি কার্বোনেটেড যে ড্রিঙ্কস রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে নন অ্যালকোহলিক ড্রিঙ্কস এদের উপর যে জিএসটি সেটা গভর্নমেন্ট বাড়িয়ে করেছে 40%। তো এখানে দেখতে পাচ্ছেন কার্বোনেটেড সফট ড্রিঙ্কস এবং তার সঙ্গে সঙ্গে নন অ্যালকোহলিক যে বেভারেজ রয়েছে এইগুলোই 40% জিএসটির আওতায় আসার কারণে বেশি দামি হয়ে যাবে। তো অনেকেই প্রশ্ন করবেন অ্যালকোহলের উপর কত পার্সেন্ট জিএসটি? দেখুন এই অ্যালকোহলের উপর কোনো জিএসটি এখনো পর্যন্ত লাগু হয় না। এই অ্যালকোহলের উপর যে রাজ্যগুলো রয়েছে তারাই তাদের প্রয়োজন অনুযায়ী একটা ভ্যাট বসায় বা একটা ট্যাক্স বসায়। তো এই কারণেই বলতে হয় এই যে নন অ্যালকোহলিক বেভারেজ রয়েছে এদের উপর 40% জিএসটি বসছে। তো এই কারণেই দেখতে পাচ্ছেন আজকের দিনে বরুণ বেভারেজ এই কোম্পানিতে একটা প্রেসার তৈরি হয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে যদি দেখেন এই কোম্পানিটা পেপসি যে ব্র্যান্ড রয়েছে এদের বোটলার, তো এই কোম্পানির উপর 40% জিএসটির প্রভাব সরাসরিভাবে পড়বে। আর এরপরে যদি দেখি গেমিং সেক্টরের সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানিগুলোর উপরে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, যেমন অনলাইন গেমিং, এইগুলো পুরোপুরি 40% জিএসটির আওতায় চলে এসেছে। আর সেই কারণেই দেখতে পাচ্ছেন ডেল্টা কর্প এটা 8.63% পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরো একটি কোম্পানি রয়েছে এই নাজারা টেকনোলজি, এটাও 2.73% পড়েছে। তবে যদি দেখেন নাজারা টেকনোলজি এটা তো অনলাইন গেমিং সেক্টরে কাজ করে থাকে এবং এদের কিছু অংশ অনলাইন গ্যামলিং সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছে। কিন্তু যদি দেখেন ডেল্টা কর্প এই যে কোম্পানিটা রয়েছে এদের কিন্তু বেশিরভাগ বিজনেস অনলাইন যে গ্যামলিং রয়েছে সেইখান থেকে আসে। আর এর আগে তো গভর্নমেন্ট একটা অনলাইন গেমিং বিল নিয়ে এসেছে, যেখানে এই যে অনলাইন গ্যামলিং রয়েছে যেখানে টাকা পয়সা যুক্ত সেইগুলোকে পুরোপুরিভাবে কিন্তু ব্যান করেছে। তবে সেই যে বিল এখনো সম্পূর্ণভাবে পাস হয়নি, এরপর রাজ্য সরকারের কাছে যাবে, মানে বহু জায়গায় গিয়ে তবে সেই যে বিল সেটা কিন্তু কার্যকর হবে। আর এই অনলাইন গেমিং এর সঙ্গে যুক্ত আরো কিছু জিনিস আছে, যেমন এই ক্যাসিনো, তার সঙ্গে সঙ্গে যদি দেখেন হর্স রেসিং এবং এর সঙ্গে সঙ্গে এই যে আইপিএল, এর উপরেও কিন্তু 40% জিএসটি বসবে। মানে আইপিএল এর যে টিকিট সেটা কিন্তু আগের থেকে আরো বেশি কস্টলি হচ্ছে।
আর এরপরে যদি দেখেন আপনি যদি প্রাইভেট হেলিকপ্টার কিনতে চান, তার সঙ্গে সঙ্গে এই যে ইয়াচেস রয়েছে, মানে এই লাক্সারি বোট টাইপের জিনিসগুলো, এবং তার সঙ্গে সঙ্গে প্রাইভেট এয়ারক্রাফট যদি কিনতে যান, এর উপর 40% জিএসটি বসবে। আর এইগুলো তো বিশেষ করে রিচ যে পার্সনেরা রয়েছেন তারাই ইউজ করে থাকেন, তো সেই কারণে গভর্নমেন্ট এই জিনিসগুলোর উপর 40% জিএসটি বসিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যক্তি পিস্তল এবং রিভলভার হোল্ড করবেন তাদেরকে কিন্তু 40% জিএসটি দিতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে স্মোকিং যে পাইপ হয়, এই স্মোকিং পাইপের উপরেও 40% জিএসটি বসানো হয়েছে। আর এরপর কিছু কোম্পানি নিয়ে কথা বলবো। প্রথম যে কোম্পানিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুইগি লিমিটেড। তো গতকাল আলোচনা করেছিলাম জোম্যাটো তাদের যে প্ল্যাটফর্ম ফি সেটা বাড়িয়ে করেছে 12 টাকা, এর আগে ছিল 10 টাকা। এবং সুইগিও তাদের যে প্ল্যাটফর্ম ফি সেটা বাড়িয়ে দিয়েছে। এই সুইগি তাদের যে প্ল্যাটফর্ম ফি সেটা বাড়িয়ে করেছে 15 টাকা। তো দেখতে পাচ্ছেন কোম্পানি 3 সপ্তাহে তাদের এই যে প্ল্যাটফর্ম ফি সেটা কিন্তু 3 বার পর্যন্ত বাড়ালো। তো যেহেতু সুইগি তাদের এই প্ল্যাটফর্ম ফি বাড়িয়ে করেছে 15 এবং জোম্যাটোর প্ল্যাটফর্ম ফি রয়েছে 12, তো এরকমটা হতে পারে জোম্যাটো কিছুদিনের মধ্যেই তাদের এই যে প্ল্যাটফর্ম ফি সেটা বাড়িয়ে 15 করে দেবে। তবে কোম্পানিগুলো এটাই বলছে সামনে ফেস্টিভ্যাল সিজন রয়েছে, মানে দুর্গাপুজো রয়েছে, তার সঙ্গে সঙ্গে দীপাবলি রয়েছে এবং আরো অনেক পূজা রয়েছে, সেই কারণের জন্যই এই কোম্পানিগুলো তাদের যে প্ল্যাটফর্ম ফি সেটা বাড়াচ্ছে। এর পরের কোম্পানি ভোডাফোন আইডিয়া লিমিটেড। যদি দেখেন স্টকটা শুরুর সময়ই একটা বড় স্পাইক দেখিয়েছিল এবং তারপরে সেইখান থেকে আস্তে আস্তে পড়তে শুরু করে। তো এই স্পাইকের কারণ কি এবং তারপরে পড়ে যাওয়ার কারণটাই বা, তো কি খবরের কারণে প্রথমে বেড়েছিল দেখতে পাচ্ছেন এরকমই একটা খবর আসছিল যে গভর্নমেন্ট একটা বড় ইনভেস্টরকে খুঁজছে যারা প্রায় $1 বিলিয়ন কাছাকাছি, মানে 8,600 কোটির কাছাকাছি ইনভেস্টমেন্ট করবে এই ভোডাফোন আইডিয়াতে এবং ভোডাফোন আইডিয়া 12 থেকে 13% স্টেক কিনবে। কারণ গভর্নমেন্ট কিন্তু ডাইরেক্টলি এই ভোডাফোন আইডিয়ার আর স্টেক কিনতে পারবে না, কারণ গভর্নমেন্টের কাছে অলরেডি এই ভোডাফোন আইডিয়ার 49% স্টেক হয়ে গেছে এবং গভর্নমেন্ট যদি আর 1% স্টেকও বাড়ায় তাহলে ভোডাফোন আইডিয়া এটা কিন্তু সরকারি কোম্পানি হয়ে যাবে। তো গভর্নমেন্ট সেটাও কিন্তু চাইছে না। তো সেই কারণের জন্য এরকম রিপোর্টের মাধ্যমে এসেছিল যে গভর্নমেন্ট একটা বড় ইনভেস্টরকে খুঁজছে যারা প্রায় 8,600 কোটি টাকা খরচ করে এই ভোডাফোন আইডিয়ার 12 থেকে 13% স্টেক কিনবে। তো এই খবরের পরেই এই স্টকটা প্রায় 5% পর্যন্ত বেড়েছিল এবং তারপরে গভর্নমেন্টের তরফ থেকেও ক্ল্যারিফিকেশন আসে যে এই সম্পর্কিত কোনো কিছুই তাদের জানা নেই বা গভর্নমেন্ট এটাকে পুরোপুরিভাবে ডিনাই করে। আর তারপরে স্টকটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যে পরিমাণে বেড়েছিল ততটাই কিন্তু পড়ে গেছে। এরপরে যদি কথা বলি টাটা মোটরস লিমিটেড, তো কোম্পানি বিভিন্ন দেশে তাদের যে বিজনেস সেটা করে থাকে, মানে বিভিন্ন দেশে কোম্পানির যে হাই এন্ড গাড়ি রয়েছে জাগুয়ার ল্যান্ড রোভার সেটা বিক্রি হয়। তো এই ইউকেতে কোম্পানির যে গাড়ির সেলসের ডেটা সেটা সামনে এসেছে। যদি দেখেন কোম্পানির এই যে গাড়ির বিক্রি এটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই ইউকেতে আগস্ট মাসে এই জেএলআর এর যে বিক্রি হয়েছে সেটা কত দেখতে পাচ্ছেন 2284 ইউনিট বিক্রি হয়েছে, যেটা এর আগের বছর এই আগস্ট মাসে ছিল 2618 ইউনিট। তো দেখতে পাচ্ছেন গাড়ির যে বিক্রি সেটা কিন্তু ইয়ার অন ইয়ার অনেকটা বেশি পড়ে গেছে। আর টাটা মোটরসের সব থেকে বেশি রেভিনিউ সেটা কিন্তু এই জেএলআর থেকেই এসে থাকে। তো কোম্পানি এখন এই মুহূর্তে অনেকটাই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এর পরের কোম্পানি আরপিপি ইনফ্রা প্রজেক্ট লিমিটেড। এই কোম্পানিটা মহারাষ্ট্রে রোড ইমপ্রুভমেন্ট করার জন্য একটা 134.21 কোটি টাকার অর্ডার পেয়েছে। এর পরের কোম্পানি ভারত ফোর্জ লিমিটেড। এই কোম্পানিটা এই অন্ধ্রপ্রদেশে একটা 9.5 একরের জমি কিনেছে, যেই জমিতে কোম্পানি তাদের একটা ডিফেন্স ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করবে। তারপরে যদি কথা বলি কেন্স টেকনোলজি ইন্ডিয়া লিমিটেড, তো এই কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেক্টরের সঙ্গে যুক্ত এবং এই কোম্পানিটা বর্তমানে সেমিকন্ডাক্টর তৈরিও করছে। তো কোম্পানি বলছে এই অক্টোবর মাসের ফার্স্ট উইকেই তারা তাদের প্রথম মেড ইন ইন্ডিয়া যে চিপ সেটা বাজারে নিয়ে আসবে। আর এরপরের কোম্পানি শ্রীরাম ফাইন্যান্স লিমিটেড। তো এই কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা একটা ভালো গাইডেন্স দিয়েছে। কোম্পানির যে ম্যানেজমেন্ট রয়েছে তারা বলছে এই কোয়ার্টার থ্রিতে তাদের এই যে গ্রোথ সেটা 15% হারে বাড়বে এবং কোম্পানি এটাও বলেছে এই জিএসটি কাটের জন্য তাদের এই যে গ্রোথ এটা 17 থেকে 18% পর্যন্ত বেড়ে যেতে পারে। তো কি কারণে কোম্পানি বলছে তাদের গ্রোথ 15% থেকে বেড়ে 17 এবং 18% পর্যন্ত যেতে পারে? কারণ এই কোম্পানিটা ফাইন্যান্স সেক্টরে কাজ করে থাকে। আপনি ধরুন কোনো একটা জিনিস কিনতে গেলেন, তো তখন এই কোম্পানিটা আপনাকে ফাইন্যান্সিয়াল হেল্প করে থাকে, মানে বাজাজ ফাইন্যান্সের মতোই একটি কোম্পানি। আপনি এই প্ল্যাটফর্মের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে কোনো জিনিসপত্র কিনতে পারবেন। তো এখন যেহেতু মানুষ অনেক বেশি জিনিসপত্র কেনার দিকে যাবে, সেই কারণে অনেকেই কিন্তু এই যে শ্রীরাম ফাইন্যান্স এদের যে বিজনেস সেটাকে ব্যবহার করবে। তো এর ফলে কোম্পানির যে গ্রোথ সেটা বাড়তে পারে। আর এই জিএসটি কাটের ফলে লং টার্মে কোন কোন সেক্টরগুলো সব থেকে বেশি উপকৃত হবে, যেইগুলোর উপর আপনি নজর রাখতে পারেন। তো চলুন এরকম চারটে সেক্টর নিয়ে কথা বলবো যেইগুলো আপনি পরবর্তী 2-3 বছরের জন্য আপনার র্যাডারে রাখতে পারেন। তো প্রথম যে সেক্টরটা সেটা অবশ্যই এফএমসিজি সেক্টর। তো এর মধ্যে বহু প্রোডাক্ট রয়েছে, হেয়ার অয়েল রয়েছে, তার সঙ্গে সঙ্গে শ্যাম্পু বলুন, বিভিন্ন খাবার দাবার বলুন, সবকিছুর ওপরেই এই যে জিএসটি সেটা কিন্তু কমে গেছে। প্রায় 99% জিনিসের উপর জিএসটি কমে 5%-এর আওতায় এসেছে। তো এই সমস্ত জিনিসপত্রগুলোর দাম কমলো, তার সঙ্গে সঙ্গে এদের যে চাহিদা সেটাও কিন্তু বাড়বে। তো এই সেক্টরে অনেক বড় কোম্পানি রয়েছে, ডাবর রয়েছে, তার সঙ্গে সঙ্গে পতঞ্জলি রয়েছে, নেসলে রয়েছে, কোলপাল রয়েছে এবং আরো অনেক কোম্পানি রয়েছে। তো সেইগুলোকে স্টাডি করতে পারেন। তারপরে যদি কথা বলি অটো কোম্পানি এবং অটো কোম্পানির সঙ্গে সঙ্গে অটো এনসিএলআরি যে কোম্পানিগুলো রয়েছে তাদেরও কিন্তু প্রফিট হবে। তো এই অটো সেগমেন্টে অনেক কোম্পানি রয়েছে, মাহিন্দ্রা মাহিন্দ্রা বলুন, তার সঙ্গে সঙ্গে মারুতি সুজুকি এবং এনসিলিয়ারি ক্ষেত্রেও অনেক কোম্পানি রয়েছে, যেমন মাদারসন সুমি রয়েছে, তারপরে টাটা টেকনোলজি রয়েছে, তার সঙ্গে সঙ্গে কেপিআইটি টেকনোলজি। তো এইগুলোকে স্টাডি করতে পারেন। তারপরে যদি কথা বলি এডুকেশন সেক্টর, এটা তো দেখতেই পেলেন এডুকেশন সেক্টরে যে জিনিসপত্রগুলো লাগে, এই গ্লোব বলুন, বই খাতা, তার সঙ্গে সঙ্গে পেন্সিল, রাবার, ইরেজার, সবের ওপর এই যে জিএসটি সেটা শূন্যর আওতায় চলে এসেছে। তো এই এডুকেশন সেক্টরেও কিছু ভালো ভালো কোম্পানি রয়েছে, যেমন ডোমস রয়েছে, তার সঙ্গে সঙ্গে সেলো ওয়ার্ল্ড রয়েছে। তো এইগুলোকে নজরে রাখতে পারেন। আর শেষে তো অবশ্যই ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো রয়েছে এইগুলো কনজিউমার ডিউরেবলের মধ্যেই পড়ে, যেমন এসি কোম্পানিগুলো বলুন, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক্স যে সরঞ্জাম তৈরি করে যে কোম্পানিগুলো রয়েছে, যেমন ডিকসন টেক এবং এদের মতো আরো অনেক কোম্পানি রয়েছে যেইগুলোকে নজরে রাখতে পারেন। এই কোম্পানিগুলোর পরবর্তী 3 থেকে 4 বছর কিন্তু খুবই ভালো হতে চলেছে। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখবো। ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে 88.19-এর কাছে চলছে। আর যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল আজকেও কিছুটা পড়েছে। ডব্লিউটিআই ক্রুড এটা এই মুহূর্তে 63.60-এর কাছে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা 67.12-এর কাছে চলছে। আর যদি গোল্ড দেখি, গোল্ড আজকের দিনে কিছুটা পড়েছে। এই 1 গ্রাম 24 ক্যারেট গোল্ড কলকাতার রেট অনুযায়ী 10,686 টাকায় চলছে। আর যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে আবার 2%-এর কাছাকাছি পড়েছে এবং এই মুহূর্তে 1,09,485 ডলারে চলছে। আর ভিডিও শেষে আরো একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে 0.46% ওপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে 0.39% ওপরে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।